ওর ওর কথা ছাড়ুন হ্যাঁ ওর সোডিয়াম কোটা শিয়ামের গণ্ডগোল এটা অনুবাদ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের যখন তখন মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আই অফিসার ছিলেন নাম দেবাঞ্জন তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে গিয়েছিল তাই ভিক্টিম হিসেবে মমতা ব্যানার্জির রাজত্বে তিনি যদি সত্যিকারে পদত্যাগ করে প্রতিবাদী হতে চান তার জন্য বাংলার আমি স্বাগত জানাবো এবং বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধয় হলো কিন্তু ত্রুটিপূর্ণ পদত্যাগ এই পদত্যাগের দর বাড়ানো টিকিট কনফার্ম করা না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে এটা ভবিষ্যতই বলবে আর সত্যিকারের পদত্যাগপত্র দিতে গেলে আমি ন সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম স্পিকারের হাতে দিয়ে গিয়েছিলাম হাসিম আব্দুল হালিমেরা আমি ষোলো সালে এমএলএ ও এমপি থেকে পদত্যাগ করেছিলাম আমি রাজমাতার কাছে যিনি স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন তার হাতে গিয়ে দিল্লিতে গিয়ে দিয়েছিলাম এটাই হচ্ছে পদ্ধতি কেউ দু নম্বরই করলে তার বিবে চার নম্বরে অ্যাকশন নিচ্ছে তোমরা বলছেন মুখ্যমন্ত্রী বলছেন আমরাও কিন্তু স্ট্রং দু নম্বরই করলে তো চার নম্বরই কেন ভোট টোয়েন্টি টু অ্যাকশনই হয় দেবের বিরুদ্ধে তুমি করো না তুমি কত কাণ্ড করলে

ইডি অফিস আগে ডেকেছে ইডি কেন এত দেরি করছে ওকে কাস্টডিতে নেওয়া উচিত পাঁচ কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে গরু পাচারের সেই টাকায় সিনেমা করেছে প্রমাণিত তো দুদিন আগে বলেছে আজকে সিবিআই ইডি ডেকেছে তো কেন ইডি অন্য লোককে না ডেকে তোমার আপনাকে ডেকেছে কেন ডালমে কালা হয় তো কোনো অসুবিধা নেই মোস্ট ওয়েলকাম বিএসএফের ডাইরেক্ট ইনভলভমেন্ট নেই অমানবিক ঘটনা ঘটেছে বেদনাদায়ক ঘটনা বিএসএফ যে এজেন্সিকে দায়িত্ব দিয়েছিল তাদের আরও যত্নবান হওয়া উচিত ছিল এবং এজেন্সি যে এজেন্সি ঠিকাদারি বরাত পেয়েছিল তাদের উচিত কম্পেনসেশন দেওয়া এবং এই এজেন্সিকে এজেন্সিকেও ব্ল্যাকলিস্টেড করা উচিত এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই চারটে নিষ্পাপ শিশু কিন্তু এর সঙ্গে বিএসএফের সরাসরি কোনো যোগাযোগ নেই এরকম অভিযোগ হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সর রাজ্য সরকারের সংস্থাগুলির ঠিকাদার এজেন্সি এরকম দুর্ঘটনা প্রতিদিনই ঘটে এরপর থেকেও বিজেপি এমএলএ বিজেপি নেতারা প্রতিনিধি দল নিয়ে রাজ্য সরকারের কোন সংস্থার কোন এজেন্সির দ্বারা কেউ যদি দুর্ঘটনাগ্রস্ত হয় মমতা ব্যানার্জির বিরুদ্ধেও ডেপুটেশন রাজ্যপালের কাছে হবে আপনি পথটা দেখালেন দরজা খুললেন এই রাস্তায় সবাই হাঁটে মুখ্যমন্ত্রী আজকে বললেন যে সন্দেশখালীতে যারা ধরা পড়ছে সতেরো জনকে করেছি কেউ ধরা পড়েনি কেউ ধরা পড়েনি জোর করে ধরেছেন বিকাশ সিং নিরাপদ সর্দার এরা কেউ ইনভলভ নয় বিজেপি ১৪ জন কার্যকর্তাকে জেলে রেখেছেন একশো এগারো জনের বিরুদ্ধে মামলা করেছেন আমরা সব মামলাকে স্টে করব রিট করছি আমরা আমরা আপনার এই সব মিথ্যে মামলা বেছে বেছে এসসি এসটি দেরকে গ্রেপ্তার করেছেন হিন্দু নেতাদের গ্রেপ্তার করেছেন মুখ বন্ধ করার জন্য আমার জন্য আমাদের জন্য ড্রোন উড়িয়েছেন শাহজনের জন্য ড্রোন কোথায় আপনারা আমার সঙ্গে আড়াই ঘন্টা ছিলেন আকাশে ড্রোন উঠছে

স্বয়ংসেবকরা যুদ্ধে গেছিলেন তাই প্রায় ছাব্বিশে জানুয়ারির গুচকাজে স্বয়ংসেবকদেরকে প্যারেড করতে দেওয়া হয়েছিল আমি গত বছর করমন্ডল এক্সপ্রেসের দুর্ঘটনায় আমি নিজে দেখে এসেছি এক রাত্রের মধ্যে ছশো ইউনিট ব্লাড দিয়েছিল আর এস এসের স্বয়ংসেবকরা শ্রী মমতা সঙ্গে সম্পর্কে মন্তব্য করে করার অধিকার আপনার নেই রাষ্ট্রবিরোধী মন্তব্য আর আর এস এর যে বাংলায় মজবুত হচ্ছে এখানে আর এর যে জনপ্রিয়তা বাড়ছে আর যে সঠিক রাস্তায় আছে মমতা ব্যানার্জির আর আজকের এই ব্যঙ্গাত্মক এবং সমালোচনামূলক মন্তব্যে পরিষ্কার হয়ে গেছে পঞ্জাব যাওয়ার পরিকল্পনা পাঞ্জাব যাওয়ার চেশে ফেব্রুয়ারি আশি দিনের মমতা আপনার একশো দিনের কাজের টাকা দেওয়া পিছিয়েছে তৃণমূলের নেতারা নিজেরা অ্যাকাউন্ট খুলছে টাকা নেওয়ার জন্য একুশে ফেব্রুয়ারি আর টাকা দেওয়া হচ্ছে না পয়লা মার্চ হচ্ছে কারণ সাত হাজার কোটি টাকা ঋণ দালা চাবি লাগানো হয়েছে ঋণ পাওয়া যায়নি আর সাথে সাথে পাঞ্জাব যাওয়াটা খুব রিস্ক ততদিন কেজরিওয়াল বাইরে থাকবে কি না

কখনো বলে রাকেশ রোশন চাঁদে গেছিলেন রকম উন্মাদের সব কথার উত্তর দেওয়ার